হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে আমি দেখাবো তোমাদেরকে ছানার ডালনা রেসিপি। এর জন্য আমি একটা বড় সাইজের আলু টুকরো টুকরো করে কেটে নেব। আলুটাকে কেটে নিয়ে আমি সঙ্গে সঙ্গে পানিতে দিয়ে দেব, যাতে আলুটা কালো হয়ে না যায়, আলুর একটা কষ থাকে। এবার আমি আলুটা কাটা হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে নেব। আমি তিন পোয়া দুধের মতো নিয়েছিলাম, ওটাকে আমি ছানা বানিয়ে নিয়েছি। ছানাটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটি থালার মধ্যে ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে একদম মেখে নেব। ভালো করে মাখতে হবে যাতে দানা দানা ভাবটা না থাকে। মাখা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব এক চিমটি লবণ, এক চিমটি চিনি, পরিমাণ মতো একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে আমি হাতে তেল মাখিয়ে এগুলোকে বল বল করে নেব, একটু চ্যাপটা করে নেব। নিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এক টুকরো আদা ও দুইটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সঙ্গে নেব আমি একটু পোস্ত, একটু চেনে বাদাম নিয়ে এটাকে আমি ম্যাক্সিতে ভালো করে পেস্ট করে নেব। ভালোতে ম্যাক্সিতে পেস্ট করে নিয়ে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে এই ছানার বড়িগুলোকে বা ছানার ডোগুলোকে আমি ভেজে নেব ভালো করে, হালকা করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নিয়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দেব। দিয়ে হালকা করে লবণ হলুদ দিয়ে ব্রাউন ব্রাউন করে ভেজে আমি নামাবো না, এটাকে সাইড করে দিয়ে আমি আর একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দেব ও একটু জিরে ফোড়ন দেব। দিয়ে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি এই মেক্সিটাকে ধুয়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কোথার থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাবে, না হলে আমি বুঝবো কী করে আমার কোথায় কোথায় আমার বন্ধু আছে, আমার যারা ভিডিও দেখে অবশ্যই দেবে, কমেন্টে জানাবে। এবার আমি এটাকে নাড়াচাড়া করে ম্যাক্সি ধুয়ে পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে কষানো হয়ে গেলে পরিমাণ মতো একটু পানি দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে বলক এসে গেলে আমি ছানার গোল্লাগুলোকে দিয়ে দেব। পরিমাণ মতো একটু গরম মশলা, একটু চিনি, একটু দেবো আমি চাট মশলা দিয়ে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিলেই আমার রেসিপি রেডি। ভীষণ টেস্টি, অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন।